আজ আমি আপনাদের সাথে একটা মাছ ভুনার রেসিপি শেয়ার করব। এটা সামুদ্রিক একটা মাছ। এই মাছটার নাম হলো কাইক্কা মাছ। এই মাছটা আমি প্রথমবার রান্না করছি। চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য এখানে একটা প্যানের ভেতর বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এই তেলের ভেতর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে এটা উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এটা উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার প্যানে যে তেল আছে এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজ ভাজার সময় লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে আসবে। কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। পেঁয়াজের সাথে টমেটোটাও কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ জিরার গুঁড়া, 1/4 চা চামচ ধনিয়া গুঁড়া। আমি এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, এতে করে মাছ ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এই পর্যায়ে এখানে ভেজে উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো মশলার সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি জল দিয়ে দেব। 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। রান্নাটা যেহেতু একদম ভুনা ভুনা হবে এই জন্য খুব একটা জল দিলাম না। মিডিয়াম আঁচে এটা কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 10 মিনিট মতো আমি এটা রান্না করে নিয়েছি। ঝোলটাও কমে এসেছে। এই যে খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের এই মাছ ভুনার রেসিপি।